মুখের কথা বুকে এসে লাগলে মানুষ চুপ হয়ে যায়। ভুলে যাওয়া শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছুই ভুলতে হবে। হঠাৎ করে মনে হলো জীবন থেকে কি যেন হারিয়ে গেছে। তাকিয়ে দেখি আমার ভিতরে চঞ্চল হাসি থাকা আমি আর নেই। জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পুড়িয়ে দিলে। মেনে নিলেই শান্তি, মনে নিলেই অশান্তি। হোক সেটা বাস্তবতা বা কল্পনা। রাত মানেই কেউ কারো ভালোবাসায় হাসে, আর কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। স্বপ্ন দেখার বয়সে স্বপ্ন হারিয়েছি অনেক। হোক না মন খারাপ, ক্ষতি কি, জীবন তো চলছে। হয়তো ঘুমিয়ে, নয়তো দীর্ঘ নিঃশ্বাস ফেলে। মুখে হাসি, ভিতরে পুড়ে ছাই। যতটা ভালো তুমি আমায় দেখো, ততটা ভালো আমি নাই। অপ্রকাশিত এক অনুভূতি তুমি। দিন শেষে তোমার শূন্যতা আমায় গোপনে কষ্ট দেয়। সে ভালো কিছু পাক, জীবনে এগিয়ে যাক, দুঃখ তাকে স্পর্শ না করুক কোনোদিন। বেঁচে থাকাটাই অনেক বড় কঠিন কাজ, মরে যাওয়াটাই অতি সহজ এবং শান্তি। এর জন্যই হয়তো এত সুইসাইডের মাত্রা বেড়ে যাচ্ছে, সহজ পদ্ধতি বলে। আচ্ছা, আমার শেষ নিঃশ্বাসটাও কি দীর্ঘশ্বাস হবে? না মানে আমার প্রতিটা তুমি নামক হঠাৎ মনে পড়ে যাওয়া স্মৃতিতেই তো দীর্ঘ নিঃশ্বাস জড়িয়ে আছে। তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার ক্ষমতা আমার কখনো জন্মাবে না। কতদিন হয়ে গেল দুই চোখ ভরে তোমাকে আর দেখা হয় না। পুরুষ মানেই এক রহস্যময় চরিত্র, যার মাঝে লুকিয়ে আছে শত শত না পাওয়ার গল্প। ভালোবাসার শেষ নেই। যার প্রতি মন থেকে ভালোবাসা একবার সৃষ্টি হয়, তার জন্য ভালোবাসা অনন্তকাল থেকে যায়। আমার দুর্বল পরিকল্পনার উপরে একজন উত্তম পরিকল্পনাকারী আছেন, এই ভাবনাটা আমাকে এক আকাশ পরিমাণ স্বস্তি দেয়। আলহামদুলিল্লাহ। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সে সবচেয়ে বড়। পৃথিবীর সকল মিথ্যা ঘিরেই হয়তো আমাদের স্বর্গসুখ।